আমার ছেলের হুটহাট বায়নার কারণে আর কিছু না হোক আমার মাঝে মধ্যে অনেকটাই সুবিধা হয়ে যায়। এখন আপনাদের তো মনে আসতেই পারে যে কি এমন বায়না করে আমার ছেলে যেটা আমার জন্য খুবই লাভজনক। আগে চলেন আমি আগে আমার ব্যাগটা গুছিয়ে নেই, কারণ বেরোতে হবে এক্ষুনি। যেহেতু আমি রেডি হচ্ছি, আপনারা বুঝতেই পারছেন যে অবশ্যই বের হব। তো হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ প্রাচ্য বায়না ধরেছে সে ফুচকা খাবে। এবার চলেন আপনাদের সাথে কাহিনীটা শেয়ার করি। ছেলে কিন্তু আমার টেকনিক বুঝে, সে জানে ওকে আমরা এভাবে গাড়ি কিনে দেব না, কারণ ওর অলরেডি অনেক গাড়ি আছে বাসায়। সেই জন্য ফুচকা খাওয়ার নাম করে সে মাঝে মধ্যেই বের হয়, যদিও আমরা সেটা বুঝতে পারি, বাট তারপরে ওকে বের করি। সে এখন ফুচকা দোকানে যেয়ে হয় বসে থাকবে, না হয় গাড়ির জন্য বায়না করবে, না হয় একটা কোল্ড ড্রিঙ্কস খেতে চাইবে। আর এখান দিয়ে লাভটা হয় আমারই, কারণ আমি যেহেতু ফুচকা লাভার, ফুচকার কথা একবার শুনলেই হচ্ছে আমার তো একদম জিভে জল চলে আসে। তো আমরা রানীর বাজার এই ঢাকায় মামা চটপটির এখানেই সবসময় আসি, কারণ এখানকার ফুচকা বলেন চটপটি বলেন অনেক মজা হয়। আর আমাদের বাসা থেকে বাইক দিয়ে আসতে মাত্র 2 মিনিট সময় লাগে। তো এখন অলরেডি চলে আসলাম, চলেন এবার বসে অর্ডার দেওয়ার পালা, কি কি খাবো। আর এখন হচ্ছে আপনাদেরকে প্রাচ্যর যে কাহিনীটা বলেছি সেটা আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে দেখাবো। চলেন, সে এসেছে, এখন সে কোল্ড ড্রিঙ্কসের দিকে নজর দিয়েছে। আর আমরা ফুচকা দোকানে আসলে সবসময় একটা ফুচকা আর একটা চটপটি অর্ডার করি, কারণ আমার পছন্দ হচ্ছে ফুচকা, আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে চটপটি। যদিও আমি চটপটি খাই, যার কারণে দুইজনে 50-50 শেয়ার করে খাওয়া হয়। এখন হচ্ছে আমি এই ক্যানটা খুলবো, বাট অনেকক্ষণ টানাটানি করার পর খুলছিল না, কারণ আমি নখ কেটেছি আর নখ কাটার কারণে এটা আমি তুলতেই পারছিলাম না। আর এই ক্যানটা খুলতে আমার খুবই ভালো লাগে, একটা টুস করে সাউন্ড হয়, এই সাউন্ডটাই আমার খুব বেশি ভালো লাগে, যার কারণে আমি বললাম আমাকে খুলতে দাও। অবশেষে অনেকক্ষণ টানাটানি করার পর খুলতে পেরেছি। এখন হচ্ছে ড্রিঙ্কসটা একটু টেস্ট করার পালা, কারণ এটা ততটা বেশি পরিচিত না আমাদের কাছে, ও আবদার করেছে সেই জন্য হচ্ছে কিনে দেওয়া। আর অলরেডি কিন্তু আমাদের ফুচকা চটপটি চলে এসেছে। আর এখানে চটপটির কালার দেখে তো আমি ফিদা। আর এখানে এই ড্রিঙ্কসটার কালারটাও সুন্দর, বাট খেতে একদমই পুরো বাজে ছিল। আমার কাছে কেমন কেমন জানি লাগছিল। অ্যাকচুয়ালি আমি তো কোক আর 7 আপ ছাড়া তেমন কোনো ড্রিঙ্কসই খাই না। চলেন চলেন, এখন আর কোনো কথা বলতে পারবো না, কারণ আমার ফুচকা চলে এসেছে। আর আমি ফুচকা যেহেতু মিষ্টি টক দিয়ে খাই, এখানে আসলে মিষ্টি টকটা পাওয়া যায় না, এই কারণে হচ্ছে এক প্লেট খাই, তা না হলে আমি 2-3 প্লেট আমার খাওয়ার অভ্যাস আছে। আর কালার দেখে আমি একটু টেস্ট করতে গিয়েছিলাম, বাট অতটা আমার ভালো লাগে নাই, ওদের বাপ ছেলের নাকি ভালো লেগেছে। আর জুসটার কালার আমার কানের দুলের কালার প্রায় সেম টু সেম হয়ে গেছে, আমি এডিট করার সময় দেখতে পেলাম। প্রাচ্য কিন্তু অলরেডি গাড়ির জন্য বায়না ধরেছে, সে ফুচকার টকটা বেশি পছন্দ করে, ফুচকা একটা দুইটা খায়, বাসায় নিলে সে খায়, কারণ তখন তো গাড়ির বায়নাটা থাকে না। বাট দোকানে আসলে বা বাইরে আসলে ও অন্যদিকে মনোযোগ দেয় না, যতটা গাড়ি কেনার দিকে মনোযোগ দেয়। ও এখন একটু টক খাবে, একটা কি দুইটা ফুচকা খাবে, তারপরে শুরু করবে ও হচ্ছে গাড়ি কিনে দেওয়ার বায়না। আর আমি এখানে ফুচকার চটপটি পেয়ে হচ্ছে কোনো কথাই কানে নিচ্ছি না, কারণ আগে আমি এগুলো খেয়ে নিই, তারপরে বাকিটা শোনার শুনবো, কারণ এগুলো গরম গরম খেতে অনেক মজা। চটপটি 50-50 খাওয়ার পর এখন ফুচকাটা ধরেছি, যেহেতু বাপ ছেলে তেমনই ফুচকা খায় না কেউ, যার কারণে আমি খাচ্ছিলাম। কুমিল্লাতে অনেক জায়গার ফুচকা টেস্ট করে দেখার পর আমার এইখানকার ফুচকাটা বেশি ভালো লেগেছে, যার কারণে এখানকারটাই খাই। ফুচকা খেয়ে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর বাঙালি যেহেতু আসার সময় সাথে করে কিছু নিয়ে আসবো না তা তো হয় না। আসার সময় রাস্তার পাশে দেখলাম এই মজার মজার পেঁয়াজগুলো, আর এগুলো অনেক মজা হয়, যার কারণে হচ্ছে প্রায় সময়ই আমরা এগুলো এখান থেকে এনে খেয়ে থাকি। তো আসার পথে যেহেতু পেয়ে গেলাম 4টা পেঁয়াজও আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আর প্রাচ্য এটা খুব পছন্দ করে। আর আমার অঙ্গভঙ্গি দেখে তো বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা মজার, সত্যি অনেক মজা। এটা অন্যরকম লাগে এই পেঁয়াজুটা। আমি পরপর খেয়েই যাচ্ছি, আপনারা মনে করবেন না শুধু আমি খাচ্ছি, আমি কিন্তু সাথে প্রাচ্যকেও দিচ্ছি। তো আজকের মতো খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমার মতো কে কে হুটহাট এভাবে ফুচকা খেতে চলে যান।